আসসালামু আলাইকুম বন্ধুরা, doctor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয়বস্তু হলো ডক্সিভা। ডক্সিভা সাধারণত দুইশো মিলিগ্রাম এবং চারশো মিলিগ্রাম আকারে পাওয়া যায়। ডক্সিভা doxofyline গ্রুপের একটি ঔষধ। এটি সাধারণত নিফ্রোজেমাই ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি পণ্য। নির্দেশনা: ডক্সিভা সাধারণত অ্যাজমা, সিওপিডি এবং ব্রঙ্কোস্পাজম চিকিৎসায় নির্দেশিত। এটি খুসখুসে কাশি এবং শ্বাসকষ্টের জন্য অত্যন্ত কার্যকরী একটি ঔষধ। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক দুইশো মিলিগ্রাম থেকে চারশো মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক দুই থেকে তিনবার পর্যন্ত খাওয়া যেতে পারে। বয়স্ক দুইশো মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক দুই থেকে তিনবার খাওয়া যেতে পারে। শিশু ছয় বছরের ঊর্ধ্বে ছয় থেকে নয় মিলিগ্রাম কেজি দৈনিক ওজন হিসেবে দৈনিক দুইবার, যেমন বাচ্চার ওজন দশ কেজি হলে তিন মিলি বা ষাট মিলিগ্রাম করে দৈনিক দুইবার পর্যন্ত খাওয়া যেতে পারে। প্রতিনির্দেশনা: doxofyline তীব্র মায়োকার্ডিয়াল ইনফার্কশন এ প্রতিনির্দেশিত। ইহা রক্তের নিম্নচাপ, স্তনদানকারী মহিলাদের ক্ষেত্রে এবং যে সমস্ত রোগীর doxofyline বা এর অন্য কোনো উপাদানের প্রতি অতিসংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রেও এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: doxofyline কদাচিৎ জটিল পার্শ্ব প্রতিক্রিয়া ঘটায়, তবে সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো অতিরিক্ত ক্যাফেইন গ্রহণের মতো হতে পারে। এগুলোর মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, মাথা ব্যথা, পেট খারাপ এবং বুক জ্বালাপোড়া। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার: প্রাণী প্রজনন গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় doxofyline প্রাণীদের ভ্রূণের অথবা প্রজনন ক্ষমতার ক্ষতি করে না। যেহেতু গর্ভকালীন সময়ে এর ব্যবহার সীমিত অভিজ্ঞতা রয়েছে, শুধুমাত্র একান্ত প্রয়োজন হলে জ্যান্থিন সমূহ গর্ভবতী মহিলাদের দেওয়া যেতে পারে। ফার্মাকোলজি: ডক্সিভা বা doxofyline গ্রুপের ওষুধটি একটি আদর্শ শ্বাসনালী সম্প্রসারক। গঠনগত দিক থেকে সাত নম্বর পজিশনে ডক্সোঅক্সোলন গ্রুপ থাকার কারণে এটি থিওফাইলিন থেকে আলাদা। doxofyline নির্দিষ্টভাবে ফসফোডাইএস্টারেজ ফোর চারকে বাধা প্রদানের মাধ্যমে শ্বাসনালীর মসৃণ মাংসপেশির মাংসপেশির প্রসারণ ঘটায়।
থিওফাইলিন থেকে আলাদা হওয়ার কারণে doxofyline অ্যাসিডোসিস এ ওয়ান এবং A two receptor, alpha one এবং আলফা টু রিসিপ্টর প্রতি আকর্ষণ অপেক্ষাকৃত কম, তাই এটি অনেক নিরাপদ। সরবরাহ: ডক্সিভা দুইশো ট্যাবলেট প্রতি বক্সে আছে একশোটি ট্যাবলেট এবং ডক্সিভা চারশো এমজিতে থাকে প্রতি।